This is called Jeetda power, this is called বসের এরা। সত্যি কথা বলছি, we proud of you Jeetda, we proud of you. সত্যি মানে এত ভালো লাগছে, এত ভালো লাগছে সত্যি। জিদ্দা তোমার বাংলা ইন্ডাস্ট্রিতে ওয়ান অ্যান্ড অনলি, আমরা খুব প্রাউড করে বলতে পারি, খুব গর্বের সঙ্গে বলতে পারি, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে একমাত্র ট্রেন্ডিং দা আছে। সত্যি মানে ওয়ান্ডার, মানে ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। এইটুকু টাইমের ভিতরে এরম লেভেলের ভিউজ সবাই বুঝতে পেরেছিল ভাই, গানটা যখন এসছে তখনই বুঝতে পেরেছিল যে এই গানটা ভাই হিট আছে। সোনু নিগমের কণ্ঠে এই গানটা জাস্ট হিট আছে, সোনু নিগমের কণ্ঠে। এবং এই গানটা অদ্বিতীয়া, আহা নামটাই এত সুন্দর না গানটা, আর কি বলবো, মানে গানটা আমি শুনেই যাচ্ছি শুনেই যাচ্ছি, আমার এত ভালো লেগেছে। এবং তুমি জাস্ট ভাবো, আমি ইউটিউবটা খুললাম, গ্রাসরুট এন্টারটেনমেন্ট খুললাম, সকাল সকাল একটা ভিডিও বানিয়েছি যে ভিউজ কত ভালো দেখো, কীরকম কী রেসপন্স দেখো, মানে বাকি যদি আমি অযোগ্যর সাথে তুলনা করি তাহলে দেখবো কতটা ভালো বেটার ভিউজ এনে দিয়েছে জিদ্দা, সে সমস্ত নিয়ে তো কথা বলছিলামই। কিন্তু গ্রাসরুট এন্টারটেনমেন্ট খোলো, খুলে এখন অদ্বিতীয়া দেখো, অদ্বিতীয়া দেখলে তুমি অদ্বিতীয়ার ভিউজ দেখলে তো মাথা কাথা পুড়েই যাবে যে আঠেরো ঘন্টা হয়েছে এখন আর অলরেডি এক লাখ আঠাশ হাজার ভিউজ হয়ে গিয়েছে। যেটা কিন্তু আবারও বলছি, এটাকে কিন্তু কম্প্যারিজন করতে হবে আমার বাংলা ছবির সাথেই। তো সেই বাংলা ছবির সাথে যদি আমি কম্প্যারিজন করি তাহলে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এটা দুর্দান্ত ভিউজ, it is দুর্দান্ত ভিউজ। এবার এই দুর্দান্ত ভিউজ, বাকি কোনো বাংলা ছবির তো এই ভিউজ নেই ভাই এত কম সময়ের ভিতরে, এটা তো মানতেই হবে, এটা তো বসের এরা, বসের পাওয়ার। কিন্তু এখন তোমাদেরকে যেটা বলবো সেটা এক্সক্লুসিভলি তোমাদেরকে জানাবো বন্ধুরা, জাস্ট সি ইট বন্ধুরা, এটা নাম্বার ফোর অন ট্রেন্ডিং। আমি এখান থেকে কতটা ভালো বুঝতে পারছো যা ডাজেন্ট ম্যাটার, তুমি যাও ইয়েতে যাও, গ্রাসরুট এন্টারটেনমেন্টে যাও, সেখান থেকে চেক আউট করে নাও। নাম্বার ফোর অন ট্রেন্ডিং বন্ধুরা, নাম্বার ফোর অন ট্রেন্ডিং, ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে hashtag number four on trending দেওয়া রয়েছে, বুমেরাং রুক্মিণী মৈত্র এটা তো দেওয়াই রয়েছে, মানে হ্যাশট্যাগসের ওপরে ওখানে নাম্বার ফোর অন ট্রেন্ডিং। এবং বলে রাখি এটা জাস্ট চোদ্দো থেকে পনেরো ঘন্টার ভিতরে নাম্বার ফোর অন ট্রেন্ডিং নয়, নাম্বার থ্রি অন ট্রেন্ডিংয়ে উঠেছিল, নাম্বার থ্রি অন ট্রেন্ডিংয়ে উঠেছিল। প্রথমে আমাকে এই আপডেটটা দেওয়া হয়, তারপরে এখন দেখতে পাচ্ছি নাম্বার ফোর অন ট্রেন্ডিং। আমার মনে হচ্ছে এটা নাম্বার টু অন টেন ট্রেন্ডিংয়েও খুব শীঘ্রই উঠবে, আস্তে আস্তে একটু ফ্লাকচুয়েট করছে, ওয়েট ফর it. হ্যাঁ ভিউজ হয়তো মারাত্মক একেবারে পাঁচ লাখ দশ লাখ তিন মিলিয়ন চার মিলিয়ন হয়ে যায়নি, তবে এটা সত্যি কথা যে এই একদিনের ভিতরে, এখন আঠেরো ঘন্টা হয়েছে বন্ধুরা, একদিনও হয়নি, এর মধ্যেই ট্রেন্ডিংয়ে চলে এলো, একদিনও হয়নি তার মধ্যে এখানে ট্রেন্ডিংয়ে চলে এলো। এবং এটা কিন্তু মানে অযোগ্যর গানটার থেকেও অনেক বেটার নাম্বারে ট্রেন্ডিংয়ে রয়েছে। এবং এটাই বোঝা যাচ্ছে যে বাংলা গানের ক্রেজ কিন্তু হচ্ছে জিৎদার গানের, জিৎদার অনুযায়ী। হ্যাঁ এটা ওভারঅল যদি দেখতে চাই তাহলে ওভারঅল হয়তো মারাত্মক কোনো ভিউজ নয়, ওভারঅল হয়তো মারাত্মক কিছু নয়, তবে এটা তো মানতে হবে যে আজকে বাংলা সিনেমার যা দুর্দশা বা আজকে বাংলা সিনেমার গানের যা দুর্দশা, যা ভিউজ, সেই তুলনায় জিদ্দা অনেকটা এগিয়ে রয়েছে, টপেই রয়েছে। তো এইটা ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত, তোমরা এই ট্রেন্ডিংটাকে নিয়ে কতটা এক্সাইটেড জানিও কমেন্ট সেকশানে। আমি এইটুকুই বলবো যে বাংলা সিনেমায় ট্রেন্ডিং দা একজনই আছে, জিদ্দা অনলি। তো এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।